আসসালামু আলাইকুম। কোপা আমেরিকার ফাইনাল ও ইউরোপীয় চ্যাম্পিয়নশিপের ফাইনালে আলোচনা করব। প্রথম ফাইনালে রাত একটায় দুই এক গোলে হারিয়ে ইংল্যান্ডকে স্পেন চ্যাম্পিয়ন হয় এবং দ্বিতীয় ফাইনালে আর্জেন্টিনা এক শূন্য গোলে কলম্বিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। দুই দলকে অভিনন্দন। তো আমরা ম্যাচ শুরু থেকে আর্জেন্টিনা বা স্পেন দোনো দলকে আমরা সাপোর্ট দিয়েছিলাম বা আমরা সাপোর্ট করছিলাম। তো দোনো দলে কিন্তু এবার চ্যাম্পিয়ন হয়েছে। তো কোপা আমেরিকার ফাইনালে কিন্তু আর্জেন্টিনা আজকে চ্যাম্পিয়ন অন্যান্য অনেকগুলো রেকর্ড করেছে, যেমন দুই হাজার একুশ সালের কোপা আমেরিকার চ্যাম্পিয়ন হয়েছিল আর্জেন্টিনা, দুই হাজার বাইশ সালে ফিনালিসিমা চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, দুই হাজার বাইশ সালে ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, দুই হাজার চব্বিশ সালে কোপা আমেরিকা চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। এখন যদি আমরা আবার দুই হাজার পঁচিশ সালে ফিনালিসিমার ফাইনাল আর্জেন্টিনা ও স্পেনের মধ্যে হবে, সেটা যদি জিততে পারে আর্জেন্টিনাও রেকর্ড করবে, স্পেনও রেকর্ড করবে। কারণ আর্জেন্টিনা কিন্তু মেজর ট্রফি তিনটি, পাশাপাশি একটি ফিনালিসিমা ফাইনালও জিতেছে, স্পেন কিন্তু সেটা হয়নি। কারণ আমরা জানি গত ফিনালিসিমা ফাইনালটা অনেক বছর পরে হয়েছিল। স্পেন দুই হাজার দশ সালে যখন চ্যাম্পিয়ন হয়েছিল তখন এই ফাইনালটা তারা খেলতে পারেনি। বা দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপে এই দুইটা দলের কিন্তু অনেক সম্ভাবনা আছে আরো রেকর্ড করার। তো আর্জেন্টিনা কিন্তু ম্যাচের নব্বই মিনিটে গোল শূন্য থাকে। তো ম্যাচের একশো বারো মিনিটে যখন লাউটারো মার্টিনেজ গোল করে তখন কিন্তু অনেকটাই প্রায় নিশ্চিত হয়ে গিয়েছিল যে আর্জেন্টিনা জয়লাভ করবে, কারণ যেহেতু প্রথম থেকে কিন্তু আর্জেন্টিনার ডিফেন্ডাররা কোনো সুযোগে দেয় নাই কলম্বিয়াকে, গোল পোস্টের বাইরে কিন্তু তাদেরকে আটকে দিয়েছে। তো আর্জেন্টিনা পরে কিন্তু ডিমারিকা তো ডিমারিয়াকে তুলে কিন্তু ওটামেন্ডিকে নামিয়েছিল, ডিফেন্স লাইন কিন্তু আরো কড়া করেছিল, তখন কিন্তু ধরে নিয়ে গিয়েছিল যে আর্জেন্টিনা জয়লাভ করবে। তারপরে যদি টাইব্রেকারে যেত তাও কিন্তু আর্জেন্টিনার যে বাজপাখি এমিলিয়ানো মার্টিনেস যে সেরা গোলরক্ষক হয়েছে আজকে পুরস্কার পেয়েছে, সে কিন্তু ছিল। আবার আর্জেন্টিনার মেসি কিন্তু ছিল না আজকে যদি টাইব্রেকার হতো তার শটটা দেওয়ার, কারণ আমরা জানি সে কিন্তু তার যে অ্যাঙ্গেলের কবজা যে ইনজুরিটা, ইনজুরির কারণে কিন্তু সে উঠে পড়েছে। সেই ইনজুরিটা কিন্তু মেসি দেখছে বলটা আউট, মেসি কিন্তু শটটা না দিলেও পারতো, ক্রস করছে, যেহেতু ফাইনাল ম্যাচ অনেক উত্তেজনাপূর্ণ ম্যাচ, এই জন্য কিন্তু মেসি এই রিস্কটা নিয়েছে। নাহলে আমার মনে হয় না মেসি এই শটটা দিত, যেহেতু ফাইনাল ম্যাচ বা একটা জমজমাটপূর্ণ ম্যাচ, এই জন্য সে রিস্কটা নিয়েছে, যদিও বলটা আউটে ছিল। তারপরে ডিফেন্ডারের পায়ে স্পাইকে লেগে কিন্তু মেসির সেই সর্বনাশটা হয়েছে। আমার মনে হয় এই সর্বনাশটা মেসি কাটিয়ে আর অনেকদিন লাগবে। আমরা দেখেছি অ্যাঙ্গেলটা পুরাই ফুলে গিয়েছে। তো মেসির জন্য শুভকামনা জানিয়ে তো এই ম্যাচে কিন্তু ডিমারিয়া কিংবদন্তি আর্জেন্টিনার, সে কিন্তু পুরো ফুল টাইমে খেলেছে। দেখে মনে হয় না যে তার ছত্রিশ সাতত্রিশ বছর, দেখে মনে হয়েছে বিশ পঁচিশ বছর একটা ছেলে দৌড়াচ্ছে। তো এরকম একটা ম্যাচে কিন্তু সে তার সেরাটা দিয়ে খেলেছে, এই জন্য কিন্তু আর্জেন্টিনার এই ফলাফল। আমরা যদি একটু কলম্বিয়ার পরিসংখ্যানে দেখি, আমরা কিন্তু জানি তারা লাস্টের পাঁচটা ম্যাচে পাঁচ ম্যাচে তারা আশিটার মতো ফাউল করেছিল। তো আজকের ম্যাচে তারা আরো আঠারোটা ফাউল করেছে। তো কলম্বিয়া সব মিলিয়ে কিন্তু এবারের টুর্নামেন্টে আটানব্বইটা ফাউল করেছে ছয়টা ম্যাচে, আর দুইটা হলে কিন্তু তারা ফাউলে সেঞ্চুরি হয়ে যেত। তো এরকম একটা দলের সাথে আর্জেন্টিনা যে এরকম ভাবে খেলে টিকে আছে, এটা অনেক কিছু। কারণ আমরা জানি কলম্বিয়া লাস্টের আঠাইশটা ম্যাচ কিন্তু টানা অপরাজিত ছিল। আজকের ম্যাচটা যদি তারা জয়লাভ করতো উনত্রিশটা হয়ে যেত। তারপরে কিন্তু আর যে যেমন নির্ধারিত ফল নির্ধারিত ম্যাচ কিন্তু থাকতো না। তারা যেহেতু বিশ্বকাপের বাছাই পর্বের মধ্যে গোল শূন্য ড্র হলে সেটা কিন্তু কলম্বিয়ার অপরাজিত গণ্য হতো। তো তাদের তারা কিন্তু যে রেকর্ড রেকর্ডের প্রায় চল্লিশটা ম্যাচ যদি জিততো অসম্ভবের কিছু ছিল না। তো আর্জেন্টিনা তাদেরকে কিন্তু রুখে দিয়েছে। তো আমরা জানি কলম্বিয়ার জেমস রদ্রিগেজ, সে কিন্তু দুই হাজার চোদ্দ সালে সেরা উদীয়মান খেলার গোল্ডেন, তারপর খেলার গোল্ডেন বুটও পেয়েছিল। তো আজকে কিন্তু সে দুই হাজার চব্বিশে কোপা আমেরিকার সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছে। তারপর লাউটারো মার্টিনেজ সেরা গোল দেওয়া পাঁচটি গোল নির্বাচিত হয়েছে। আমরা জানি গত ম্যাচে মার্টিনেজকে নামানো হয়েছে দশ মিনিট বাকি থাকতে, এই ম্যাচে কিন্তু কোচ স্ক্যালোনি পঁচিশ মিনিট আগে তাকে নামিয়েছে। তো কেমন একটা মধুর সমস্যা স্ক্যালোনির, যে যে গোল করে চারটা, তিন ম্যাচে চারটা গোল করে তাকেও কিন্তু নামাতে পারছে না, কারণ আলভারেজ কিন্তু মেসির সাথে দুর্দান্ত খেলে জুটি করে। এই জন্য কিন্তু স্ক্যালোনি সে আলভারেজকে খেলাচ্ছে প্রথম থেকে সেমিফাইনালেও, আজকের ফাইনালেও। তো লাউটারো মার্টিনেজ সে যদি আর আগে থেকে খেলতো আমরা আশা করতে পারি যে আরো দুই একটা গোল পেলেও পেতে পারতো। তো আমরা যেহেতু আগে থেকে বলছিলাম যে আর্জেন্টিনা এই গ্রুপে পড়ছে, ওই গ্রুপটা একটু দুর্বল প্রতিপক্ষ কানাডা থাকে। কানাডা কিন্তু কালকে উরুগুয়েকে রুখে দিয়েছিল তৃতীয় স্থানে নির্ধারিত নির্ধারিত ম্যাচে, সেটা কিন্তু টাইব্রেকারে যে ফলাফল হয়। তারপর আবার অনেকজনে বলছে কলম্বিয়ার এই দলটা অনেক শক্তিশালী, সেটা ব্রাজিলকে কলম্বিয়া ড্র করেছে বা উরুগুয়েকে হারিয়ে কলম্বিয়া কিন্তু আর্জেন্টিনার সাথে হেরেছে। তো সেই হিসাবে কিন্তু কোনো দলও কম শক্তিশালী বলে গণ্য করা যাবে না। তো লাউটারো মার্টিনেজ প্রথমে কিন্তু দুটি গোল করেছিল এই কানাডার সাথে প্রথম ম্যাচে, একটি গোলও করেছিল। তো তাকে কিন্তু স্ক্যালোনি খেলায় নাই মধ্য সমস্যার জন্য, যেহেতু এখন ডিমারিয়া চলে গেছে, তো আলভারেজ, মার্টিনেজ বা মেসি সামনে যে ম্যাচগুলো যদি খেলে একসাথে নামতে পারবে। তারপর অতিরিক্ত সময় ডিমারিয়ার পরিবর্তে আমরা আশা রাখবো যে কোচ স্ক্যালোনি ডিবালাকে নিয়ে আসবে, কারণ মেসি ডিমারিয়ার পরে যদি তাদের ক্যাটাগরি খেলোয়াড় আর্জেন্টিনা দলে থেকে থাকে তাহলে বর্তমানে ডিবালা আছে, তো আমরা আশা রাখবো সে অতি শীঘ্রই দলে আসবে। আর্জেন্টিনার সামনের যেই মিশন দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ বা দুই হাজার পঁচিশ সালে যদি নির্ধারিত হয় ফিনালিসিমার ফাইনাল স্পেনের সাথে, দুর্দান্ত একটা ম্যাচ হবে। সেই ম্যাচের আগে আমরা আশা রাখবো বিশ্বকাপের বাছাই পর্বে দল দলে ডিবালা থাকবে। তো এরকম এই ম্যাচের মধ্যে আমরা যদি একটু পরিসংখ্যানটা দেখি, একশো বারো মিনিটে কিন্তু গোলটা পায় লাউটারো মার্টিনেজ। এছাড়া কিন্তু আর্জেন্টিনার গোলকিপার বাসপাকি একটা দুর্দান্ত সেভ করে, নাহলে কিন্তু আর্জেন্টিনা একটা গোল খেলেও খেতে পারতো।
এগারোটা শট করেছে আর্জেন্টিনা আর উনিশটা করেছে কলম্বিয়া। কলম্বিয়া কিন্তু অনেক অ্যাটাকিং ফুটবল খেলেছে। টার্গেট শট কলম্বিয়া চারটি করেছে, আর্জেন্টিনা ছয়টি। তো কলম্বিয়াকে কিন্তু স্পটে শট করতে দেয়নি আর্জেন্টিনা ডিফেন্ডাররা, বিশেষ করে লিসান্ড্রো মার্টিনেজ, সে কিন্তু দু হাজার আঠারো সালে, যেটা দুই হাজার চোদ্দ সালে মার্সেলানো আর্জেন্টিনার যে রক্ষণভাগে ছিল চার্জিং এ খেলেছে, সেটার পুনরাবৃত্তি কিন্তু আজকে দেখলাম। তার নাকটাকে কিন্তু পুরো ফাটিয়ে ফেলেছে, তাও কিন্তু সে ওঠেনি, নাক দিয়ে রক্ত ব্যান্ডেজও করেনি, স্প্রে দিয়ে তারপর সে খেলেছে দুর্দান্তভাবে সৈনিকের মতো। দেশের প্রতি তার এতই ভালোবাসা তাকে আজকে দেখেছি, সে কিন্তু একটু স্পেস দেয় নাই। বা রোমেরো সেন্টার ব্যাক মাঝখানে দুইজন খেলেছে, দুইজনে কিন্তু দুর্দান্ত খেলেছে। তাদের এই নৈপুণ্যের জন্য কিন্তু আর্জেন্টিনা ম্যাচে টিকে ছিল, যেহেতু তারা অনেকগুলো শট করেছে, স্পোর্ট শট মাত্র চারটি করতে দিয়েছে, এর বেশি তাদেরকে সুযোগ দেয়নি। যদিও কলম্বিয়া বল দখলে কিন্তু এগিয়ে ছিল। তো আমরা জানি কলম্বিয়া তারা কিন্তু লাস্টের যে আঠাশটা ম্যাচ বললাম, এদিকে কিন্তু অনেক ভালো ভালো দলের সাথে খেলছে, তাও কিন্তু তারা হারেনি, অপরাজিত ছিল। ছাপ্পান্ন পার্সেন্ট বল তাদের কাছে ছিল, চৌচল্লিশ পার্সেন্ট বল আর্জেন্টিনার কাছে ছিল। পাস খেলেছে কলম্বিয়া ছয়শো ছয়টি, আর্জেন্টিনা খেলেছে চারশো চুয়াত্তরটি। তো মেসি উঠে যাওয়ার পরে কিন্তু শর্ট পাস গুলা আর্জেন্টিনা বেশি একটা খেলেনি, লং পাস গুলা খেলছে। আমরা দেখেছি ডিপ বল মাঝখান দিয়ে কয়েকটা বল মিস করেছে, তার সাথে কিন্তু তার সাইড দিয়ে মেসি দুর্দান্ত একটা জুটি হয়। বিরাশি পার্সেন্ট সঠিক পাস দিয়েছে আর্জেন্টিনা আর কলম্বিয়া দিয়েছে পঁচাশি পার্সেন্ট। এদিক দিয়ে কলম্বিয়া এগিয়ে। ফাউল করেছে কলম্বিয়া আঠারোটি, আর্জেন্টিনা আটটি। তো ফাউলের রাজা কিন্তু কলম্বিয়া, আর দুইটি ফাউল করলে কিন্তু তারা সেঞ্চুরি পূর্ণ করতো। গত পাঁচ ম্যাচে তারা আশিটি ফাউল করেছে, সেই হিসাবে কিন্তু আজকে দুইটি ফাউল বেশি করেছে। গত পাঁচ ম্যাচে এবার এসে ষোলোটা করে ফাউল করেছিল, আজকে করছে আঠারোটি। দুইটি হলুদ কার্ড কলম্বিয়া খেয়েছে, দুটি আর্জেন্টিনা। রেড কার্ড কোনো দল পায়নি। অফসাইড কলম্বিয়া একটি, আর্জেন্টিনা দুইটি। আর্জেন্টিনা ষাটটি কর্নার পেয়েছে, কলম্বিয়া পেয়েছে চারটি। তো এই ম্যাচের জয়ের পরে কিন্তু আর্জেন্টিনা তারা আরেকটা পরিসংখ্যান যদি আমরা একটু দেখি, তো তারা দুই হাজার চোদ্দ সালে কিন্তু রানার আপ হয়েছে বিশ্বকাপের ফাইনালে, যার সাথে হেরেছে সেই জার্মান কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে। আর জার্মান কিন্তু দুই হাজার চোদ্দ সালে ব্রাজিলকে সাতটা গোল দিয়েছিল সেমিফাইনালে ব্রাজিলের মাটিতে। তো আর্জেন্টিনার দলটা কিন্তু দুই হাজার চোদ্দ সালে থেকে কিন্তু এই দুই হাজার চব্বিশ পর্যন্ত ওই দলটাই প্রত্যাশিত দল। আমরা যদি দুই হাজার আঠারো সালের বিশ্বকাপের দ্বিতীয় রাউন্ডে দেখি, ফ্রান্সের সাথে কিন্তু আর্জেন্টিনা হেরেছিল, তখন কিন্তু ফ্রান্সকে আর কেউ আটকাতে পারেনি, বিশেষ করে দুই নম্বর থাকা বেলজিয়াম তখন র্যাঙ্কিং এক নম্বর দুই নম্বর ছিল, তারাও কিন্তু ফ্রান্সকে আটকাতে পারেনি। তারপর কিন্তু ফ্রান্স চ্যাম্পিয়নও হয়।
তো আর্জেন্টিনা যেই দলের সাথে হেরেছিল দুই হাজার আঠারো সালে ফ্রান্স, সে কিন্তু চ্যাম্পিয়ন হয়। তো আর্জেন্টিনা কিন্তু ফ্রান্সের সাথে হেরেছিল চার তিন গোলে। আর্জেন্টিনা চারটা খেয়েছিল প্রথম, কিন্তু দুই তিন গোলে এগিয়েছিল, তারপর আবার দুইটি খেয়ে একটি গোল দেয়। জমজমাট একটা ম্যাচ দেখেছিলাম দুই হাজার চোদ্দ সালে আর্জেন্টিনা বিতর্কিতভাবে যে একটি গোল বাদ করে দেয় রেফারি, নাহলে কিন্তু আর্জেন্টিনা আগে জিতে নব্বই মিনিটের মধ্যে। তারপর দুই হাজার আঠারো সালে ফাইনাল, পরে দুই হাজার বাইশ সালে কিন্তু আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হয়। তো দুই হাজার চোদ্দ থেকে কিন্তু আর্জেন্টিনা দুই হাজার আঠারো বাইশ তিনটা বিশ্বকাপে তারা ভালো নৈপুণ্য দেখিয়েছিল। তো দুই হাজার ছাব্বিশ সালে আমরা আশা রাখবো আর্জেন্টিনা তারা তাদের সেরা ছন্দে থাকবে। যদি মেসি খেলে তাহলে তো কথা নেই, যেহেতু ল্যাটিন আমেরিকার খেলা, আর্জেন্টিনার প্রতিবেশী দেশ আমেরিকা, কানাডা এবং মেক্সিকো, তারা কিন্তু সেই কন্ডিশনের সাথে মানিয়ে নিতে বেশি একটা সমস্যা হবে না। যদি যদিও ইউরোপের দলগুলো একটু সমস্যা হবে। তো আমরা জানি ফুটবলে কিন্তু বরাবর ইউরোপের দল দল বেশি প্রাধান্য দেয়। তো এবার ল্যাটিন আমেরিকার দেশগুলো, বিশেষ করে আর্জেন্টিনা, ব্রাজিল, উরুগুয়ে ও কলম্বিয়া, তারা কিন্তু ছেড়ে কথা বলবে না। অন্য ম্যাচে কিন্তু দুর্দান্তভাবে স্পেন যে খেলাটা দেখিয়েছে, চৌত্রিশ পার্সেন্ট বল ছিল খালি ইংল্যান্ডের কাছে। তো এক ভাবা যায় একটা দল ফাইনালে উঠেছে, ফাইনালে একটা দলকে নাকানি চুবানি খাওয়াইছে স্পেন, ছেষট্টি পার্সেন্ট বল তাদের দখলে ছিল। তো এরকম একটা ম্যাচে ছেষট্টি পার্সেন্ট বল যদি আপনি রেখে দেন, একটা বিশ্ব বিশ্বকাপ বলবো, বিশ্বকাপের সেমিফাইনালে কিন্তু ইংল্যান্ড উঠেছিল। আটান্ন বছর পর তারা ফাইনালে জিতার একটা পরিসংখ্যান ছিল। যদিও তারা প্রথমে গোল খায় সাতচল্লিশ মিনিটে উইলিয়ামসের দুর্দান্ত একটা ফিনিশিং এর মাধ্যমে, তারা কিন্তু তারপর আবার খেলোয়াড় চেঞ্জ করে বদলি খেলোয়াড় দিয়ে কিন্তু তারা আবার ম্যাচের সাতাত্তর মিনিটে আবার ফিরেও আসে। তারপর সাতাশি মিনিটে গোল খেয়ে কিন্তু তারা আর ফিরে আসার সম্ভাবনা যদিও থাকতো সেটা ছিল না। লাস্টে দিয়ে কিন্তু চার পাঁচ মিনিট যে অতিরিক্ত টাইমটা দিয়েছিল, স্পেন কিন্তু অনেক সুন্দর একটা ফুটবল খেলেছে, ইংল্যান্ডকে কোনো সময় দেয় নাই। প্রথম দশ মিনিটের মধ্যে ইংল্যান্ড মনে হয় এক মিনিট বা দুই মিনিট বল দখল ছিল, স্পেনের সাথে কিন্তু দশ মিনিট ছিল। তো প্রথম থেকে কিন্তু স্পেন তারা রুখে দিয়েছিল ইংল্যান্ডকে, বিশেষ করে হ্যারি কেন তাদের একটি শটও ভালোভাবে নিতে পারেন, একটি শট নিয়েছিল ডিফেন্ডাররা পায়ে লেগে কিন্তু চলে যায়। তো ইংল্যান্ড কিন্তু আজকে একবারে অসহায় আত্মসমর্পণ করে স্পেনের সাথে, কারণ তারা যদি একটি গোল পায় সেটা কিন্তু অনেক দূরে থেকে একটা ভালো শট ছিল, সেটা করতে পারেনি, গোলকিপার হাত দিয়ে চলে যায়, তারা কিন্তু ম্যাচে ফিরে। তারপরে কিন্তু তারা তাদের যে খেলা ছিয়াশি মিনিটে গোল খেয়ে তারা কিন্তু সেদিক থেকে ছিটকে যায়। তো ইংল্যান্ড নয়টি শট দিয়েছিল, স্পেন দিয়েছে ষোলোটি শট, টার্গেট শট ইংল্যান্ড চারটি, স্পেন ছয়টি। ছেষট্টি পার্সেন্ট বল ছিল স্পেনের কাছে, চৌত্রিশ ইংল্যান্ডের কাছে। পাঁচশো পঁয়তাল্লিশটি পাস দিয়েছে স্পেন আর ইংল্যান্ড দিয়েছে দুইশো চুরানব্বইটি, প্রায় অর্ধেক। তো এরকম একটা ম্যাচে চৌত্রিশ পার্সেন্ট আর ছেষট্টি পার্সেন্ট, প্রায় তিন ভাগের এক ভাগে কিন্তু ইংল্যান্ডের কাছে ছিল, যদিও তারা কাউন্টার অ্যাটাকে একটা গোল দিয়েছে। প্রথমে কিন্তু তারা প্রথম থেকে কিন্তু ডিফেন্সিভ খেলতেছিল, কাউন্টার অ্যাটাকে গেছে। তো একটি দলকে ফাইনালের মঞ্চে এসে যদি আপনার নাকানি চুবানি খাওয়ান, আমরা দেখেছি স্পেনের সাথে কিন্তু জার্মানি বা ফ্রান্স তারা কিন্তু ভালো ফাইট দিয়েছিল, কিন্তু ইংল্যান্ড ফাইনালে এসে ভালো ফাইট দিতে পারেনি। আমরা জানি ইংল্যান্ড কিন্তু আরো আগে যদি ফ্রান্সের সাথে জার্মানির সাথে পড়তো আরো আগে কিন্তু বাদ হওয়ার চান্স ছিল। ওই দিকটা কিন্তু একটু দুর্বল, কম দুর্বল প্রতিপক্ষ ছিল, যেহেতু ইটালি আগে বাদ হয়ে গেছে সুইজারল্যান্ডের কাছে হেরে, সেই হিসাবে কিন্তু ইংল্যান্ড আজকে তাদের সেই সেরা খেলাটা সেটা দিতেই পারেনি। তাদের যে আক্ষেপ, আটান্ন বছরের আক্ষেপ পূরণ করতে পারেনি। তাদের আরো দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে ভালো করলে কিন্তু ষাট বছরের যে খরা, ট্রফির খরা, তারা যদি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে জয় করতে পারে সেই খরা যাবে, নাহলে কিন্তু ইংলিশরা তাদের সেই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, বিশেষ করে ফুটবলে। তো স্পেন এবং আর্জেন্টিনার প্রতি শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। এআই শরীফ, খেলার গল্প। আল্লাহ হাফেজ।